আর বর্তমান প্রেক্ষাপটে যুদ্ধ দেখেছি প্রত্যেক যে গড়ের বাই বেড়াদার হইছিল রে সামাজিক নানা বড় কার্যক্রম ইনারা বাঘতি দেখে একখান চারখানা চারখান সওয়ানোর, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হল যে টেকার দোকান নতুন জামে মসজিদ পরিচালনা পরিষদ, বিশেষ করে এই পরিচালনা পরিষদের উদ্যোগে এলাকাবাসী প্রবাসী করে উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই আজিমুশান সুন্নি সম্মেলন একটা সুন্দর একটা কার্যক্রম। তারা ফাঁস ফাড়া মিলিয়ে রে ফাঁস ফাড়াই এন ফাঁস ভাগ নয় ফাঁস ফাড়াই কি একখানা তুই যে দেখতে লিখুন বর্তমান সময় মধ্যে যে অবশ্যই অবশ্যই প্রশংসা প্রশংসনীয় একটা কাজ যে ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ডের সোয়াবিল এই টাকার দোকান জনপদের মধ্যে তারা ফাঁস ফাড়া একখানা তৈরি দীর্ঘ বিগত পাঁচ বছর ধরে এই কার্যক্রম মান ধারাবাহিকভাবে চালাই ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। এবং গ্রামীণ যে বিষয় যে দেখতে লিখুন এটা খানা এই কিলো বেলাই কোন সব তাকখন টিফিন কেরিয়ার তাকখন এই লইছি আর কিন্তু খানা কি হবে ডিস্ট্রিবিউট হবো নিশ্চয় মাই সকল খানাদার ভালো মাই সকল খানাদার খুব সুন্দরভাবে যে জিনিসের মূলত আসলে দরকার খুব সুন্দরভাবে খানা কিন্তু ডিস্ট্রিবিউট করার এবং এর মধ্যে এই আয়োজনের আয়োজক সকল উপস্থিত আছে আর ইনারা হতা হইম এবং ইতারা তোমার একটু করে জানিম সাথে সাথে ওনারা জানাইম ইয়েন কিভাবে কিভাবে সম্ভব হইল যে বর্তমান প্রেক্ষাপটে যে জিনিস আমরা খুব কমই দেখি ইয়েন কিভাবে সম্ভব হল একটু করে মিলে সোহেল ভাই আছে এই আয়োজনের আয়োজক। সোহেল ভাই একটু মাশাআল্লাহ খুব সুন্দর একটা আয়োজন, আমরা আয়োজন হলে কি করে কইবেন?
সালামু আলাইকুম। আসলে সর্বপ্রথম ধন্যবাদ জানাই আর Deko Chattagram এর ফারুক ভাই আর এই সুন্দর অনুষ্ঠান তুলে ধরে বেলায়। আসলে আর এই সুয়াবিল পশ্চিম সুয়াবিল টেকের দোকান নতুন জামে মসজিদ আর পরিচালনা পর্ষদের দায়িত্ব পালনের ফরতুন আর চিন্তা করছি যে পাঁচজন সমাজের একত্রিত করণ। বর্তমান যুগত এক পরিবারের পাঁচ ভাই থাকিলি পাঁচ ভাইয়ের এক ফাতিলে তোমরা খাবার ভোট তাপ তারা পাঁচশো পরিবারের এক ফাতিলে তোমরা খাবার একখান প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আর পুরো সুয়াবিলের এই জিনিসটা একটু আলাদাভাবে দেখা বেলায় যাতে আর এই পাঁচখান পরিবার পাঁচখান সমাজ একত্রিত হইব, এ আরাতে খুব আনন্দের বিষয়। এবং আরা এই ভাই বেড়াদার আত্মীয় স্বজন মামা প্রতিবেশী বন্ধু বান্ধব দূর প্রবাস আরা ব্যাকুণের লই ব্যাকুণের পরামর্শ মতে আরা আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবী দীর্ঘ পাঁচ বছর যাবর মধ্যে আরা এন চালু করছি। ইনশাল্লাহ ওনারা এই অনলাইনের মাধ্যমে আরা দেখাইম দে বা হইম দে যারা দূর দূরান্ত এভাবে বিভিন্নভাবে প্রতি পাঁচ বারের মধ্যে পাঁচখান করন দশখান করন পাঁচখান দশখান মিলাদুন্নবী নগরী পাঁচজন মানুষের দশজন মানুষের একত্রিত নগরী পাঁচশো মানুষের পাঁচ হাজার মানুষের এক পরিবারত আনি এক ডেকসির এক ফাতিলের খাবার খাবার বেলাই আরা ওরা প্রত্যেকের উৎসাহ দিও জানে আর এই সমাজ খান এই আগের যে ভিন্ন ভিন্ন হয়ে যাইতো ভিন্ন একত্রিত করন ইয়ান আর খুব চাহিদা আছিল, চাহিদা আর আলহামদুলিল্লাহ সফল। আর পুরো পাঁচশো পাড়ার এক জায়গা গরিব সাহায্য দেখো চট্টগ্রাম ভাইয়ের মাধ্যমে আর আরেক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আজ প্রত্যেকের সাহেবের সুযোগ আলহামদুলিল্লাহ আর খুব খুশি লাগে। আর এই পাড়ার মুরব্বীও আজ একসাথে আইসি, ইউন এক এক করে এক এক পাড়ার এক একজন এক এক বাড়ির প্রত্যেকের একত্রিত হয়ে এক মাঝে লাইন ধরছি, একে অপরের লোক গল্প করে এক ভাত খাইবো।
পাঁচশো সমাজ বাড়ির কাজ বুঝুন ইন বর্তমানে কঠিন হয়, ইন অনরাতে কি কঠিন হইল না সহজ হই?
আসলে কি জানো না, ইয়ে নলে বহুত কিছু জড়াই উতরাই গেই আরার ভিতরে। একই পরিবারত পাঁচজন ভাই থাকে, পাঁচজনের একখান নতুন খাবার না যায়, আরা পাঁচশো পরিবারের এক দেখছি তুন খাবার। ইয়েন আর সর্বোচ্চ চাহিদা আছিল দি প্রত্যেকটা মানুষের একত্রিত করণ। আর আজ গত এক মাস যাবত ইয়েন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমরা এই মানুষ বিয়ের একত্রিত কিভাবে করছুম, এই সমাজ কিভাবে একত্রিত করছুম। ইয়েনার আজ আর তো খুব উৎসাহ লাগে। আর দূর দূরান্ত বিদেশে তুন প্রবাসে তুন একত্রিত একখানো তাইছি যে শুধুমাত্র এই বিয়নো সারা সাহেবের লাই, আর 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 কোনো চাহিদা নেই। আর পাঁচ হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করছি ন বুঝি ভাই। আর আতে এবার দুই ধরনের আয়োজন। আর যেমন আর দীর্ঘদিন যেভাবে মিলাদুন্নবী করছি, এবার মাধ্যমে যে বাড়ি বাড়ি যাবে হয়তো এক বেলা খাবার দিত, এবার এই সন্ধ্যার মধ্যে শেষ। আর যে আয়োজন করছি সকালবেলা নটার খাবার আরম্ভ করছি, এবার দুপুরে খাইবো রাতিও খাইবো। এবং আর যেবে এই টেকের দোকান নতুন জামে মসজিদ মাঝে যাবে আর পবিত্র ঈদ মিলাদুন্নবীর মাহফিল হইব, মাহফিল শেষে সমস্ত জায়গার অতিথি এবং আর চারি পাড়ার মানুষ বিয়াকুল আবার একই সাথে একই প্লেট একই সারি বই আবার রাতে ভাত খাইবো, এক লগে একবারে উন্মুক্ত ভাবে খাবার খাইবো। ইয়ে নয় আর মূল চাহিদা।
ধন্যবাদ। আর একটু করে সভাপতি একটু করে হতা হইব, সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে একটু করে হইবেন।
আর
সুন্দর একটা আয়োজন, প্রথমত ওনারা যারা আয়োজক দেখুন ধন্যবাদ জানাই এবং পাশাপাশি ওনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো চট্টগ্রামের সম্মানিত দর্শকবৃন্দ এবং আমাদের চট্টগ্রামের তথা সমগ্র বাংলাদেশের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা ইতিমধ্যে জানি থাকবেন টেকের দোকান নতুন জামে মসজিদ পরিচালনা পর্ষদ এবং টেকের দোকান এলাকার চতুর্পাশে যে মহল্লাবাসী পাঁচ বাড়ি লই আর একসাথে একটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বছর সহ পাঁচ বছর উদযাপিত আলহামদুলিল্লাহ। তো আরা এখনই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর সফলভাবে অনুষ্ঠান সফল করিবার তৌফিক দান করছি। পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দরুদ সালাম প্রেরণ করি এবং সাথে সাথে ওনারা ব্যাকুল কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তো আর আর একখান উদ্দেশ্য আছিল, লক্ষ্য আছিল এনে যে জিন মধ্যে ইতিমধ্যে ওনারা শুনুন যে পাঁচ বাড়ির এক ঘরের মধ্যে পাঁচজন একত্রিত করেন না যেহেতু কঠিন, এই জায়গার মধ্যে যারা পাঁচ সমাজ একত্রিত আলহামদুলিল্লাহ সুন্দর একখান অ্যারেঞ্জমেন্ট আয়োজনের। তো আর আর উদ্দেশ্য যে যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের পূর্বে জাতি জাতি বিভক্ত, গোত্র গোত্র বিভক্ত আসিল, রসুলের শুভাগমনের উপলক্ষে জাতি বিভক্তি গোত্র বিভক্তি দূরীভূত হই ইয়ান শিক্ষা স্বরূপ আরা আরা জাতিগত বিভক্তি দূরীভূত করি এলাকার সমগ্র যারা ভাই আছে এবং সমগ্র এই এলাকাবাসী আছে এখন আরা একত্রিত করি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করি। এবং এই অনুষ্ঠানের মধ্যে আরা প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার একত্রিত হই। সকালবেলা আরা ব্যাকুণলাই তবরকের আয়োজন করা গিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে নারী পুরুষ শিশু নির্বিশেষে ব্যাকুণলাই তবরক ঘরে ঘরে পৌঁছে গই। পাশাপাশি রাতিয়ে পবিত্র ঈদ উপলক্ষে মাহফিলের আয়োজন করা গিয়ে আজ সুন্নি সম্মেলন। সুন্নি সম্মেলনের পরে ব্যাকুণলাই খোলাভাবে আমভাবে ব্যাকুণলাই তবরকতার আয়োজন করা গিয়ে ওনারা ব্যাকুণের প্রতি আর আর পক্ষতুন দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। খুব সুন্দর কেন আয়োজন সৌবিল টাকার দোকানের মধ্যে এবং আর একটু করে ইমিতে আর আর গোপায় ছিল হতা কই এবং আয়োজন না শুধু আয়োজন না শুধু খানার জন্য ইতারা যে ঐক্যবদ্ধ, মানে ইতারা যে ইউনিটি পাঁচখান সমাজ যে ইউনিটি আছে এরা একখান কি যে পাঁচ বছর ধরে মানুষ চাইলে প্রত্যেকখান জায়গাত বাঘ নয় চাইলে একখান পাওয়া যায়। ইয়েন একখান উদাহরণ। আর একটু করে আর হতা একটু খবর সুন্দর প্রথমত সুন্দর একখান আয়োজন, সুন্দর আয়োজন করে মানুষ সুন্দর রান্না করে, সুন্দর মন মানসিকতা দিয়ে হয়, সুন্দর একখান আয়োজন। ইয়েন অনুভূতি কেন প্রকাশ করেন?
জি, আসসালামু আলাইকুম। পশ্চিম সহবিল টাকার দোকান নতুন জামিয়া মসজিদ এবং এলাকাবাসী এলাকাবাসীর উদ্যোগে বিগত পাঁচ বছর ধরে আরা এর আগে প্রতি সমাজ প্রতি প্রতি সমাজে এখানে এখানে মিলাদুন্নবী হইতো। আরা বিগত পাঁচ বছর ধরে পাঁচ সমাজ মিলি একসাথে আরা এই মিলাদুন্নবী উদযাপন করি। তার একখান বার্তা আরা মাইসা হাসা জিতাম সাহেব প্রত্যেক সমাজত প্রত্যেক এলাকাত নেতৃত্ব এবং মসজিদ কেন্দ্রিক। আরা এই মসজিদের নেতৃত্বে মসজিদ কমিটির পরিচালনা পরিষদের নেতৃত্বে অত্র এলাকাবাসী চার সমাজ একত্রিত হইরা বিগত পাঁচ বছর ধরে আরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করে যায়। আর আর আজ বাদে মাগরিবতন মিলাদ মাহফিল আছে। আর আর আল্লামা আবুল কাসিম নুরি হুজুর আইব ও তকরির করিব। আর বেগুনের দাওয়াত রইল বাদে মাগরিব। আর আর মিলাদ মাহফিল শেষে উন্মুক্ত তবরকের আয়োজন আছেন, ওনার বেগুনের দাওয়াত দিন এবং অত্র এলাকাবাসী যেন আরো ঐক্যবদ্ধভাবে এন ভবিষ্যৎ যতদিন আর আর এই অনুষ্ঠান জারি রাখি ঐক্যবদ্ধভাবে যেন করে পারি এন বেগুনের এই সুদৃষ্টি আকর্ষণ করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বাবু বসতে আছে শফি ভাই না কেন আছেন?
আছি ভালো আছি।
কি কি আয়োজন ইয়েন?
ইয়েন হচ্ছে মিলাদুন নবীর আয়োজন।
আচ্ছা, মিলাদুন নবী তো বিভিন্ন জায়গা ভাগ ভাগ এই থেকে পাঁচ সমাজ একখানে মিলি করে সুন্দর হয়।
এবং বেশিরভাগ ক্ষেত্রে আর জুলুতি দেখেছি তারা একটা বিষয় নয়, একজন গুরুত্বপূর্ণ একটা আয়োজন দায়িত্ব পালন করতে লাগে অত করে লাগে এখন।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাড়ালার প্রত্যেক বছর নিয়ে এই বছর চার বছর ধরে জাকজমক ভাবে পাঁচ ছড়াইলে ব্যাকুম মিলিয়ে আর আর এই মধ্যে মিলাদুন নবী আল্লাহ দিলে বিয়ন খুশি আরো খুশি। অনরা ব্যাকুনে চাই খাইয়ে বিকেল বেলা মাহফিল হইব, মাহফিল করিয়ে নুরি সাহেব দর দিয়ে মাহফিল ব্যাকুন আইব ইনশাআল্লাহ। বিয়ান জাকজমক ব্যবহার।
ধন্যবাদ। আর একটু করে যারা এসছি যারা এসছি তারা আল্লাহ হতা হয় কিনি কিনি কেন আছেন?
আছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে ভালো।
কিনলে শুন হজন লাই
আর আছে তরিফুল্লাহ, আর চারজনের বহুত সেরকম না, আজ বহুত বছর ধরে করেছিল আর হ্যাঁ পাঁচবার পাঁচ ছ মাস প্রায় ছ ছ মাসের এক কানত করি আর বহুত আল্লাহ দিলে ইনশাল্লাহ একবারে সেরকম।
কেন লাগে রিয়েন? আচ্ছা আচ্ছা, চার পাঁচ বার একখানা ধরে ঘটন। ঠিক আছে, যথেষ্ট খুশি দেখা যায়। অবশ্যই এই একটা খুশির বিষয়। এবং যারা দায়িত্ব পালন করে আর তারা লেখিনি, আর যারা আছে আর ভাই লেখিনি হতাশ হইনি। আচ্ছা, আর এই পাশে যাই, এই পাশে এই পাশে যারা আছে তারা লিখতে হতাশ হয়। অসম্ভব গরম কিন্তু, গরমে কিন্তু একদম টাটা বাটা রোদ করে দেওয়া, বেশা বেশি গরম। এই যে বিষয়। এবং বাদে মাগরিব কিন্তু এই টেকাদুয়ার নতুন জামে পশ্চিম সোয়াবিল টেকাদুয়ার নতুন জামে মসজিদের মধ্যে অসংখ্য আলেম ওলামা সকলের উপস্থিতিতে এই নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হইব। এই জিনিস আরা দেখিলে আস্তে আস্তে কি যার কমি যার ইন একখান গ্রাম্য ঐতিহ্য। মাহফিল টাহফিলের মধ্যে শুধু যে মরদ ফকল হাইব মাহফিলে যারা আইব তারা হাইব তা ন, মাই ফকল আয়োজন নান গড় হয়। ইয়েন বেশিরভাগ চট্টগ্রামের মধ্যে বেশিরভাগ জায়গা গড় হয়, কিছু কিছু জায়গাতে তো কমিয়ে। এই যে ইয়েন ঐতিহ্যবাহী আয়োজন, যে তারা যাত্রায় যে পরিমাণ ঘরত মহিলা ফ্যামিলি সদস্য আছে এটার লেবার আবার লেখি লিস্ট করে আছে, এটার এভাবে এখন কি খানা ডিস্ট্রিবিউট করে আর কি। আর একটু করে কয়েকজন হতাশ হয়েও এরপর শেষ গেছি, যেহেতু গরমের মাত্রা অতিরিক্ত, অতিরিক্ত মাত্রায় গরম, অতিরিক্ত মাত্রায় গরম। এই যে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আর এতক্ষণ পর্যন্ত আসছিলেন। আর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ডের পশ্চিম সোয়াবিল আহ নতুন জামে মসজিদ টেকারদুয়ার নতুন জামে মসজিদের পরিচালনা পরিষদ এলাকাবাসী প্রবাসী কলের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী জশ্ন জুলুসুর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি ওয়াজ মাহফিল ইয়েন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খানার আয়োজন কিংবা সন্ধ্যা পরবর্তী এই নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে এই মসজিদ। ধন্যবাদ। আর একটু লম্বা করতাম চাইলে গরমের কারণে না পারি।